প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা ডিসপ্লেতেই যে অনেক দেখতে পারছেন, বীজের নাম কি জানেন? এই বীজের নাম হলো জামালগোটা। একটা ফল ভাঙলে এরকম খোসার পরে এরকম দানা বাইর হয়, সেই দানার ভিতরে মূলত উপকারিতা, খেলে কি উপকার হয় আমরা একটু জানি। জামালগোটা কোষ্ঠকাঠিন্য যাদের দূর করে, এটি হলো কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কৃমিনাশক, চর্মরোগে ব্যবহার করা হয় কৃমিনাশক, বিষনাশক হিসেবে। জামালগোটা বীজের শক্তিশালী বিষ থাকে। এই জামালগোটাতে শক্তিশালী বিষ থাকে। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে বমি, ডায়রিয়া, পেট খারাপ, পানি শূন্যতা, এমনকি মৃত্যু ঘটতে পারে। এজন্য আমরা সাবধান। আমরা তো জামালগোটা ব্যবহার করি, অবশ্যই আমরা জেনে বুঝে তারপরে ব্যবহার করব। আর বিশেষ করে ভেষজ দ্রব্য গর্ভবতী, শিশু ও বৃদ্ধ দুর্বল রোগীদের জন্য বিপজ্জনক। যে কোনো ভেষজ, আমরা ভেষজ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ব্যবহার করব। অবশ্য না করাই ভালো, আমরা ওষুধ খেতে পারি। তো আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা হলো জামালগোটা, অত্যন্ত একটি বিষ জাতীয় ফল, যা খেলে যাদের কোষ্ঠকাঠিন্য আছে সেই কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়, পেটের মল জমাট দূর হয়। মূলত পেটের মল জমাট থাকে, সেই জমাট বের করতে এই জামালগোটা ব্যবহার করা হয়ে থাকে।